আমরা আসছি হচ্ছে শিলং থেকে প্রায় বিশ কিলোমিটার আগে একটা কাঁচা বাজারে। কাঁচা বাজারটা মধ্যে অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস আছে, বাংলাদেশের অনেক জিনিস আছে, তবু মনে সাইজগুলো একটু অদ্ভুত। এখানে প্রথমে ভুট্টার একটা ইয়া, মূলা, পেঁপে, শসা, বিশাল বড় শসা, বেগুন, আদা। এই সবজিটা আর কি চিনি না, এটা রাইন দেখায় একজনে জিজ্ঞাসা করছিলাম। মরিচ, গাজরগুলা ছোট ছোট গাজর কিন্তু অনেক কিউট আর কি, ধুয়ে আনছে ফ্রেশ। এগুলো হচ্ছে ছোট ছোট আলু, ফুচকা, লেবু, এগুলো অনেক বড় হয়। এটা হচ্ছে শালগম। এটা কি এ কি হ্যায়?
নাশপাতি,
নাশপাতি।
পেঁয়াজ, পেঁয়াজ।
ওকে,
দেখছেন, এটা কিন্তু বেগুন।
বেগুন ছোট ছোট, পেঁয়াজ, আলু, ফুলকপি, পাতাকপি, পাতাকপি, হচ্ছে মূলা। মূলাগুলো অনেক বড় বড়। এখানে এই যে একদম ছোট মূলা, মূলা পাতা সহ।
গাজর, গাজর দুইটা নেওয়া দরকার।
এই জিনিসগুলো অনেক সুন্দর, রসুন মনে হয়। আর এটা হচ্ছে গাজর, গোরল নাকি জানি করে।
মটরশুঁটি। গাজর নেই, টাকা আনছেন না ভাই?
সম্পূর্ণ বাজারটায় ফার্স্ট টু লাস্ট আপনাদের দেখাইলাম, কেমন লাগলো দেখেন, দেখতে যদি ভালো লাগে তাহলে জানায়েন যে কোনোভাবে কমেন্টস অথবা লাইকের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।